মুসলমানদের জন্য বাধ্যতামূলক ইবাদত হজ। প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর জীবনে একবার হজ করা ফরজ। বাংলাদেশ থেকে প্রতি বছর একটা বড় অংশ যায় হজ পালনে। প্রাক নিবন্ধন থেকেই হজ নিয়ে আগ্রহ শুরু হয় যাত্রীদের। অথচ দু হাজার তেইশ ও চব্বিশ সালে উল্টো চিত্র দেখেছে দেশ। গেল বছর নয় দফা সময় বাড়িয়েও পূরণ করা যায়নি কোটা। আর চলতি বছর পাঁচ দফা সময় বাড়ানোর পরও বাকি ছিল কোটার চুয়াল্লিশ হাজার। সিন্ডিকেট করে প্যাকেজের দাম বাড়ানো, শর্ত অনুযায়ী সেবা না পাওয়া, ভিসা জটিলতা আর এজেন্সির প্রতারণায় হজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মুসল্লিরা।
না হাজিদের কোনো উপকার হবে, না এজেন্সিতে কোনো উপকার হবে। অবশ্যই অনেক সহজ, অনেক সহজ। যার কারণে এমনকি কোভিডের পরে আমাদের হু হু করে যেভাবে আমাদের হজ প্যাকেজটা বেড়ে গেল, এটা যার কারণে আমাদের হজের কোটা কোভিডের পরে আর পূরণ হচ্ছে না।
কারসাজি করে প্যাকেজের দাম বাড়ানোর সিন্ডিকেটের পেছনের হোতা Hajj Agencies Association of Bangladesh হাবের সাবেক সভাপতি এম শাহাদাত হোসাইন তসলিম। যুবলীগের প্রেসিডিয়াম সদস্য হওয়ায় কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি গড়ে তোলেন এই সিন্ডিকেট। শেখ হাসিনা সরকারের মতোই নামমাত্র নির্বাচন দিয়ে চতুর্থবারের মতো নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। হন টানা তিনবারের হাব সভাপতিও। আগের নির্বাচনগুলোর মতোই চলতি বছরের দোসরা মার্চ অনুষ্ঠিত হওয়া নির্বাচনটির বিরুদ্ধেও রয়েছে কারচুপির অভিযোগ।
দুই শতাধিক লাইসেন্সকে সে ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। পরবর্তী পর্যায়ে জাল ভোট, যারা বিদেশে ছিল, যারা মারা গেছে যে সদস্যরা, ইনাদের কার্ডগুলাও পকেটে রেখেছে এবং সেগুলাও প্রয়োগ করেছে তার লোকজনের মাধ্যমে, এবং এটা প্রমাণও ছিল, আমরা হাতে নাতেও ধরেছিলাম।
প্রথম দুবছর মহাসচিব ও পরের ছয় বছর সভাপতি, মোট আট বছরে তসলিম কিছু এজেন্সিকে নিয়ে গড়ে তোলেন নিজস্ব বলয়। বলয়ের এজেন্সিদের সুবিধা দিতে তিনি চলতি বছর ছাপ্পান্নটি লাইসেন্সের মাধ্যমে দুই হাজার কোটার প্রবর্তন করেন। অথচ ধর্ম মন্ত্রণালয়ের অধীনে লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির সংখ্যা এক হাজারের বেশি। পরে প্রতিবাদের মুখে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে না পারলেও এক লাইসেন্সের সর্বনিম্ন হজযাত্রীর কোটা একশো থেকে আড়াইশোতে উন্নীত করেন।
দুই হাজার হাজি করে নিয়ে আমাদের ছাপ্পান্নটা এজেন্সির যে সিন্ডিকেট তৈরি করার উনি পরিকল্পনা করেছেন, সেটার সহযোগী বর্তমান যে কমিটি আছে বা আমাদের যে সাবেক সভাপতি আমরা শুনেছি যে তিনি সদ্য পদত্যাগ করেছেন, পলাতক রয়েছেন, তার যারা সহযোগী আছেন তারা সহ সেই ছাপ্পান্ন সিন্ডিকেটের পায়তারা করছে।
এমন সিন্ডিকেটের কারণে কাজের সুযোগ না পেয়ে অনেক এজেন্সি টানছে লোকসানের বোঝা। মতপার্থক্য হলেই এজেন্সির বিরুদ্ধে ধর্ম মন্ত্রণালয়কে দিয়ে কারণ দর্শানো নোটিশ, লাইসেন্স ফ্রিজ করা ও লাইসেন্স বাতিলের মতো ঘটনা ছিল অহরহ। এখন টিভিকে সাক্ষাৎকার দেয় তসলিম ধর্ম মন্ত্রণালয়কে দিয়ে এই এজেন্সি মালিককে করেছিলেন হয়রানি।
আমি এখন টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, শুধু এটুকু বলেছি যে হজ যাত্রীরা তাকে যদি প্রতি ওয়াক্ত নামাজ হারামে এসে পড়তে হয়, তাকে নিজের গাড়িতে সে আসতে হবে, সেক্ষেত্রে তার খরচ কিছুটা বেড়ে যাবে। শুধু আমি এটুকু বলেছিলাম। এটার জন্য আমাকে মন্ত্রণালয় থেকে একটা কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছে।
নির্বাহী কমিটির সভাতেও স্বৈরাচারী আচরণের অভিযোগ উঠে এসেছে তসলিমের বিরুদ্ধে। চাপ প্রয়োগ করে প্রতিষ্ঠা করতেন নিজের মত।
উনি আসলে উনার মতো করেই চলতেন, আমাদের জাস্ট ফর্মালিটিসের কারণে। নির্বাচনের সময় আমাদের যেহেতু সদস্য বাকি ছাব্বিশ জন ছাড়া তো প্রেসিডেন্ট হওয়া যায় না, সাতাশ জনই লাগে প্রেসিডেন্ট হওয়ার জন্য। তো নির্বাচন শেষ হয়ে গেলে তখন আর ইসি অনেক সদস্যের আর মূল্যায়ন হতো না।
হজ প্যাকেজের অতিরিক্ত বিমান ভাড়ার হোতাও এই তসলিম। দু হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশ বিমান ও সৌদি এয়ারলাইন্স এই দুটি রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা পঞ্চাশ শতাংশ করে হজ যাত্রী পরিবহন করত। দু হাজার তেইশ সালে হজযাত্রী পরিবহনে আসে নতুন আরেকটি এয়ারলাইন্স ফ্লাইনাস। আর সে বছরই বিমান ভাড়া বেড়ে যায় সাতান্ন হাজার টাকা। ক্ষমতাসীন সরকারের প্রভাব খাটিয়ে ফ্লাইনাসকে থার্ড ক্যারিয়ার হিসেবে হজযাত্রী পরিবহনে যুক্ত করান তসলিম। বাংলাদেশে এয়ারলাইন্সটির এজেন্ট ডাইনেস্টি ট্রাভেলস, যার স্বত্বাধিকারী তসলিম নিজেই। আবার হাবের সভাপতি হিসেবে তিনি ছিলেন হজের বিমান ভাড়া নির্ধারণের কমিটির সদস্য। আর সে কারণেই আগের বছর এক লাখ চল্লিশ হাজার টাকার বিমান ভাড়া পরের বছর হয়ে যায় এক লাখ সাতানব্বই হাজার টাকা।
বিমান এবং সৌদি এয়ারলাইন্সের এই বাদ দিয়ে যদি অন্য একটা এয়ারলাইন্স আসে, আমাদের সংকট অবশ্যই আমাদের বিমান ফেয়ারটা কমে যাবে, এটা তো একবারে স্বাভাবিক, দিবালোকের মতো স্পষ্ট। কিন্তু তা না হয়ে কি হলো, আমরা থার্ড ক্যারিয়ার অন্য একটা এয়ারলাইন্স পেয়েছি ফ্লাইনাস, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা অন্য একটা ফ্লাইট পাওয়ার পরও আমাদের ফ্লাইট কমলো না, বরঞ্চ আমাদের আরও পঞ্চাশ ষাট হাজার টাকা বেড়ে গেল।
নিয়ম অনুযায়ী টিকিটের টাকা সরাসরি এয়ারলাইন্সকে পরিশোধ করবার কথা থাকলেও এখানেও কারসাজি করেন তসলিম। প্রভাব খাটিয়ে ধর্ম মন্ত্রণালয় থেকে চিঠি ইস্যু করে ফ্লাইনাসের টিকিটের টাকা তার প্রতিষ্ঠান ডাইনেস্টি ট্রাভেলসে জমা দেবার নির্দেশ দেন। দু হাজার তেইশ সালে ফ্লাইনাসের মাধ্যমে বিশ হাজার দুইশো ছত্রিশ ও চলতি বছর চোদ্দ হাজার একশো ছিয়াশি হজযাত্রী পরিবহন করে শত কোটি টাকা ঢোকান নিজের পকেটে।
আমরা অন্যান্য বিমানে সরাসরি টিকিটের টাকাটা বিমানে দিই অথবা সৌদি এয়ারলাইন্সে দিই। এখানে ফ্লাইনাসের তার নিজস্ব লাইসেন্স ডাইনেস্টির নামে আমরা ফে অর্ডার করতে হয়েছিল, যার কারণে বোঝা যাচ্ছে যে ওই নির্ধারিত টাকাটা অনেক কম বেশ ছিল।
শুধু তাই নয়, চলতি বছর বেসরকারি হজযাত্রীদের ভিসা দেরিতে করিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ষোলোশো তিরাশি যাত্রীর বুকিং কম করান। নিয়ম ভেঙে সেই যাত্রীদের নিজের এয়ারলাইন্স ফ্লাইনাসে নিয়ে নেন। এতে করে বিমানের নয়টি ফ্লাইট বাতিল করতে হয়। এই ঘটনায় বিমান ধর্ম মন্ত্রণালয়ের কাছে ক্ষতিপূরণ চেয়ে চিঠিও দিয়েছিল।
যেহেতু হজ কার্যক্রম শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, এই জায়গাটাতে আপনারা।
ধর্ম উপদেষ্টা জানান, দায়িত্ব নেবার পর হজের সিন্ডিকেট ও হাবের উপর রাজনৈতিক প্রভাব খাটানোর বিষয়টি তার নজরে এসেছে। আশ্বাস দেন, সব সিন্ডিকেট ভেঙে যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা হবে হজের খরচ।
অতীতে সিন্ডিকেশন ছিল, অতীতে ব্যক্তিবিশেষের প্রভাবের কারণে ভাড়া বৃদ্ধি পেয়েছে। এখন কেউ রাজনৈতিক কারণে প্রভাব খাটিয়ে ফ্লাইনাসে যদি বেশি যাত্রী বহন করে, এরকম একটা অভিযোগ আছে, বাংলাদেশ বিমানকে বসিয়ে রেখে ওনার ওখানে দিয়েছে, এগুলো আমরা খতিয়ে দেখব। তারপরে মন্ত্রণালয়ের অভিজ্ঞ অফিসাররা আছেন, তাদের একটা হবে মিসফালা কেন্দ্রিক, আর একটা আরও দুশো মিটার ভিতরে, দুটা আমরা অপশন রাখবো।
দিলেন দুই হাজার পঁচিশ সালের হজের প্যাকেজের ধারণাও।
এবার পাবলিক তারা যেটা ভালো মনে করবে সেটা করবে। এখন বিমান ভাড়া যদি কমাতে পারি, ঘর ভাড়াও যদি আমরা কিছুটা কমাতে পারি, এবং ওই তাদের খাবারের টাকাগুলো যদি আমরা তাদেরকে ওখান থেকে মাইনাস করতে পারি, অ্যামাউন্ট এটা কমে যাবে।
এজেন্সিগুলো মনে করে সিন্ডিকেট ভাঙলে ও বিমান ভাড়া যৌক্তিক পর্যায়ে নামিয়ে এনে কমপক্ষে এক লাখ টাকা কমানোর সুযোগ আছে হজের প্যাকেজে। নাইম আবির।